2025-26 শিক্ষাবর্ষের মেজর সিরিজের মেজর 7 জিওগ্রাফির ব্রহ্মাস্ত্র নোটপত্রমূলক ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। এবার যে নোটপত্রটা তোমরা পাবে এটা পুরো কোর্স কাভারেজ, মানে পঞ্চম সেমিস্টারে মেজরের যতগুলো পেপার পাবে প্রত্যেকটা পেপারের নোটপত্র আমাদের মেজর সিরিজে রাখা হবে এবং একবার পেমেন্ট করলেই মেজরের প্রত্যেকটা পেপারের নোটপত্র তোমরা পেয়ে যাবে। প্রাইস অতি স্বল্প মূল্য রাখা আছে এবং ভিডিওটিতে তোমরা একটা লিমিটেড অফার পেয়ে যাবে। যারা ভিডিওটি এখন কন্টিনিউ করছো, তোমাদের মধ্যে যে সমস্ত ছাত্রছাত্রীরা খুব দ্রুত আমাদের এই অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করবে তাদের জন্য একটা লিমিটেড অফার আছে। লিমিটেড অফারটা কি একটু পরে আমরা আলোচনা করছি, তার আগে এখানে দেখিয়ে দিই বা তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের যোগাযোগ নম্বর 7384041536। এবার যে আমাদের নোটপত্রটা হবে এটা ফুল সাজেশন ভিত্তিক, মানে যেহেতু সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো দিয়ে দেওয়া হচ্ছে, আমরা চেষ্টা করেছি যতদূর পারা যায় সম্পূর্ণ সিলেবাসটাকে কভার করানোর। এখানে তোমরা দ্বিভাষিক প্রশ্ন উত্তর পাবে, প্রত্যেকটা প্রশ্ন বাংলা এবং ইংলিশ উভয় ভার্সনেই রয়েছে, আর আমাদের উত্তর সম্পূর্ণ বাংলায় আছে যেমনটা আমাদের পরীক্ষায় করতে হয়, এবং একটি সম্পূর্ণ প্রস্তুতি প্যাকেজ তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা আলোচনা করছি আমাদের এই পেইড নোটসের প্রাইস লিমিট কি রাখা আছে। তো যেমনটা বললাম, লিমিটেড একটা অফারের ব্যবস্থা করা হয়েছে পঞ্চম সেমিস্টারের মেজর জিওগ্রাফির প্রথম ক্লাসেই। সেমিস্টারের শুরুতেই তোমরা একটা স্পেশাল হিউজ কি বলে অফার পেয়ে যাচ্ছ, তবে এটা লিমিটেড, মানে সীমিত সময়ের জন্য। তো লিমিটেড অফারটা কি? লিমিটেড অফার হচ্ছে মাত্র 750 rupees for major 9, major 10 and major 11। মানে এক কথায় বলতে গেলে পঞ্চম সেমিস্টারে আমাদের মেজরের তিনটা পেপার পড়তে হবে। সেই তিনটা পেপার কি কি? Major 9, major 10, major 11, এই তিনটা পেপারেরই নোটপত্র পেয়ে যাচ্ছ। যারা খুব দ্রুত আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করবে তাদের জন্য, তবে লিমিটেড ছাত্রছাত্রীদের জন্য প্রাইস হচ্ছে 750 রুপিস। আমাদের এই নোটপত্রের মেন প্রাইস রাখা আছে 850 টাকা থেকে 950 কিংবা 1K পর্যন্ত যেতে পারে। তো প্রাইসটা বাড়ার আগেই নোটপত্রগুলো সংগ্রহ করো, সেক্ষেত্রে তোমাদেরই কিন্তু সুবিধা হবে। তো লিমিটেড প্রাইস, এটা কিন্তু সবসময় আসবে না, সেমিস্টারের শুরুতেই শেষ, এরপরে আর কোনো অফার কিন্তু আসবে না, মাথায় রাখবে। প্রাইসটা কিন্তু সময়ের সাথে সাথে ইনক্রিজ হবে, যেমনটা বললাম 850 টাকা থেকে তো শুরুই হবে। আজকের পরেই যারা নোটপত্র সংগ্রহ করবে তাদের কিন্তু প্রাইসটা ইনক্রিজের যেটা প্রাইস সেটাই দিতে হবে। মাইনরের ক্ষেত্রে কারো যদি এমডিসি অন্য কোনো সাবজেক্ট থাকে তোমাদের প্রাইসটা 550 টাকা রাখা হয়েছে। এই হচ্ছে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারলে তোমরা এই মেজর 7 জিওগ্রাফির ইউনিট 1-এর বেশ কিছু ডেমো প্রশ্ন দেখতে পারবে। মানে অনেকেই ডেমো দেখতে চায় যে আমাদের নোটপত্রে কেমন টাইপের প্রশ্ন থাকে, ঠিক আছে। ডেমোটা তোমাদের সামনে শেয়ার করছি মেজর 7-এর ইউনিট 1 থেকে। তো যাই হোক, শুরু করছি, দেখে নিচ্ছি সম্পূর্ণ সিলেবাস কী কী আছে। আর যেমনটা তোমরা জানো, যারা জানো না তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা পেইড নোট সংগ্রহ করলে পিডিএফ আকারে সম্পূর্ণ সিলেবাসটা পাবে, পিডিএফ আকারে সম্পূর্ণ কোশ্চেন প্যাটার্ন পেয়ে যাবে। সেই সঙ্গে যে সমস্ত প্রশ্নাবলী পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ওয়াইজ, সেগুলো শেষে বেশি স্টার চিহ্ন দেওয়া আছে। দ্বিভাষিক কন্টেন্ট যেমনটা বললাম, সম্পূর্ণ নোট প্লাস অধ্যায়ভিত্তিক সাজেশন, প্রত্যেকটাই তোমরা জানো বিষয়গুলো। আর পরিষ্কার হাই কোয়ালিটি বা হাই রেজলিউশনের পিডিএফ ফরম্যাটে তোমাদের নোটপত্রগুলো সংগ্রহ করতে হবে, যেটা তোমরা চাইলে A4 সাইজে কিন্তু পেজে ইজিলি কিন্তু প্রিন্ট আউট করতে পারবে। এবার নিচে আসি, কোর্স কন্টেন্ট সিলেবাসের বিষয়বস্তু এখান থেকে শুরু হচ্ছে। আমাদের জিওগ্রাফি অফ ইন্ডিয়ার একটা পার্ট রয়েছে আর জিওগ্রাফি অফ ওয়েস্ট বেঙ্গলের একটা পার্ট রয়েছে। দুটো অধ্যায়, দুটো অধ্যায়ের জন্য দুটো আলাদা আলাদা পিডিএফ। কোশ্চেন প্যাটার্ন এখানে দেখতেই পাচ্ছ। আমরা কিছু প্রশ্ন যেগুলো 4 মার্কের জন্য মোস্ট ইম্পর্টেন্ট মেজর 7 থেকে, সেগুলো ডেমো আকারে শেয়ার করব। এবং এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এরকমই প্রশ্ন এবং উত্তর আমাদের পেইড নোটসে আছে। তবে এটা কেউ মনে করবে না যে ডেমোতে তোমাদের জন্য 5খানা প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তার মানে আমাদের এই সম্পূর্ণ পেইড নোট জাস্ট 5টা প্রশ্ন উত্তর আছে, তেমনটা না। ডেমো আকারে জাস্ট কয়েকটা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করা, যাতে করে তোমরা অনুমান করতে পারো বা যাতে তোমরা আন্দাজ করতে পারো আমাদের নোটপত্রে কেমন টাইপের প্রশ্ন থাকতে পারে। দেখো, প্রথম কথা, মেজর 7 থেকে আমাদের প্রথম যে প্রশ্নটা পড়তে হবে, যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, হিমালয়ের প্রধান ভৌগোলিক বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। এই প্রশ্নটির ইংলিশ ভার্সন এখানে রয়েছে। আমাদের পরীক্ষায় ইংলিশটাই আসে, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমরা বাংলাটাকেও রেখেছি। সবাই যে ইংলিশে পারদর্শী তা তো না, কিন্তু পারদর্শী হতে হবে, তার জন্যই বাংলা এবং ইংলিশ দুটোকেই কিন্তু রাখা আছে। প্রথম প্রশ্ন দেখে নিলাম। দ্বিতীয় প্রশ্ন দেখে নিচ্ছি, পেনিনসুলার মালভূমি ভূপ্রকৃতির সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। যেমনটা বললাম এগুলো 4 মার্কের কিন্তু। হ্যাঁ, ভারতের মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য কী, ভারতের প্রধান মাটির ধরন ও তার বৈশিষ্ট্য, গ্রিন রিভলিউশনের প্রভাব সম্পর্কে আলোচনা করো। এখানে 5খানা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করলাম। একটা প্রশ্নের উত্তর তো এখান থেকে শুরুই হচ্ছে, প্রশ্নটার উত্তরও তোমাদের সামনে শেয়ার করছি। হিমালয়ের প্রধান বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো, 3খানা স্টার চিহ্ন দিয়ে প্রশ্নটাকে আমরা ডিফাইন করেছি, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নিচে আসলে এখানে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ভূমিকা, এখান থেকে শুরু হলো এবং নিচে এসে উত্তরের আরও যে বিষয়গুলো সেগুলো আমরা দেখতে পারবো। আমাদের প্রধান যে কনসেপ্ট সেটা এখান থেকে শুরু হচ্ছে, প্রধান ভৌগোলিক বৈশিষ্ট্যটা আমরা পয়েন্ট করব, পয়েন্ট করে আলোচনা করলে সুবিধা হবে। তারপরে আমাদের প্রধান অবস্থান ও বিস্তার, নিচে আসবো, 3টি প্রধান স্তর আছে, কি কি 3টি প্রধান স্তরের বিভাগগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, হিমাদ্রি বা বৃহৎ হিমালয়, হিমাচল বা মধ্য হিমালয়। এবং এখানে গ্যাপটা থাকার একটাই অর্থ, যাতে করে তোমরা বুঝতে পারো এই বিষয়টা তোমাদের প্যারা করে লিখতে হবে, প্রত্যেকটা বিষয় ডিটেলসে কিন্তু আছে। 3 নম্বর উচ্চতা ও শিখরসমূহ, এটা 3 নম্বর। 4 নম্বর উপত্যকাসমূহ, এভাবে কিন্তু প্রত্যেকটা উত্তরকে পয়েন্টগুলো আছে। প্রশ্নটা 4 নম্বরের জন্য হলো তো কী হলো, আমরা উত্তরটাকে কেন 4 নম্বরে আলোচনা করব, আমরা বেশি করে আলোচনা করব যদি এই প্রশ্নটাই 10 মার্কের জন্য আসে তখন 10 নম্বরের জন্য ক্ষেত্রে প্রযোজ্য হবে। তো দেখতেই পাচ্ছ 4 নম্বরের উত্তরের জন্য আমরা 7 থেকে 8খানা পয়েন্টে কিন্তু আলোচনা করলাম উত্তরটি, শেষে উপসংহার, আবার শুরুতে কিন্তু ভূমিকা। তো একটা এমন প্যাকেজ তোমাদেরকে দিয়ে দেওয়া হবে যার জন্য বা যেটা পড়লে হয়তো এর বাইরে কোনো কিছু তোমাদের নাও পড়তে হতে পারে। এই হচ্ছে সম্পূর্ণ ডিটেলস। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর 7384041536। যদিও নোটপত্রগুলো সংগ্রহ করা কাজকর্ম ইতিমধ্যেই ছাত্রছাত্রীরা শুরু করে দিয়েছে। লিমিটেড প্রাইস দেওয়ার চিন্তাভাবনা ছিল না, কিন্তু লিমিটেড প্রাইস জাস্ট দিলাম। 30 মিনিটের মধ্যে যারা যোগাযোগ করবে তাদের জন্যই লিমিটেড প্রাইস কিন্তু রয়েছে। মিলতে হয় পরের কোনো ক্লাস।